সম্মানিত ভিউয়ার্স, ER Electric Repair আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের ন্যায় আজকের ভিডিওর বিষয় রাইস কুকারের কোন পার্টসের সমস্যা, আপনারা কিভাবে ডিজিটাল মাল্টিমিটার দিয়ে পার্টসগুলো পরীক্ষা করবেন এবং আপনার কাছে যদি ডিজিটাল মাল্টিমিটার নাও থাকে কিভাবে বা রাইস কুকারের সমস্যা অনুযায়ী কোন পার্টসটি পরিবর্তন করতে হয় সে বিষয় নিয়ে। তো ভিউয়ার্স, চলেন আর কথা না বেরিয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আশা করি রাইস কুকারের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে শুরুতেই আমাদের একটি পাওয়ার সাপ্লাই কর্ড রয়েছে। আপনার রাইস কুকারে সমস্যা হলো যে কোনো পাওয়ার সাপ্লাই আসতেছে না বা দুটি সিগন্যাল লাইট রয়েছে বা চারটি লাইট রয়েছে, একটিও জ্বলতেছে না। তখন আপনারা এই যে পাওয়ার সাপ্লাই কর্ডটি রয়েছে, এই পাওয়ার সাপ্লাই কর্ডটি ডিজিটাল মাল্টিমিটার দিয়ে মেপে দেখবেন। আর ডিজিটাল মাল্টিমিটার না থাকলে কি করতে হবে সেটাও আমি একটু পরেই বলে দিচ্ছি। আমরা ডিজিটাল একটি ক্লিপ অন মিটার নিয়েছি বা এম্পিয়ার মিটার, এটি আমরা ইয়ে কন্টিনিউটিতে সিলেক্ট করলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটির হলো আপনার এসি কর্ড, আমরা দুই টার্মিনালের যে কোনো একটি টার্মিনালে ধরবো এবং এই দিক দিয়ে টাচ দেব। তো ভিউয়ার্স দেখুন, আপনারা বিপ শব্দ শুনতেছেন, তার মানে আমাদের একদিক দিয়ে ঠিক রয়েছে। আর একটি ধরবো, আর একটি প্রুফ ধরার পর তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিপ দিচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের পাওয়ার সাপ্লাইটি ভালো রয়েছে, আমাদের পাওয়ার সাপ্লাইটি ভালো রয়েছে। এখন আমার আমাদের দেখার বিষয়, পাওয়ার সাপ্লাই ভালো থাকার পরে যদি আমাদের সিগন্যাল ল্যাম্প জ্বলতেছে না বা পাওয়ার আসতেছে না, তখন আমরা এই পাওয়ার সাপ্লাইয়ের পরে আমরা দেখবো এসি সকেট, এসি সকেটটি পুড়ে গিয়েছে কিনা দেখলেই বোঝা যায়। আর যদি এটি ভালো থাকে, এরপরে আমাদের দেখতে হবে এই যে এই জায়গায় একটি ফিউজ ব্যবহার করা রয়েছে। ভিউয়ার্স আপনারা দেখুন, এখানে একটি ফিউজ ব্যবহার করা রয়েছে। এই ফিউজটি দশ এম্পিয়ার বা পনেরো এম্পিয়ার হয়ে থাকে সাধারণত। তো ভিউয়ার্স, আমাদের রাইস কুকারে যদি পাওয়ার সাপ্লাই না আসে, আমরা এই ফিউজটা মেপে দেখব। তো আমাদের মিটারে কন্টিনিউটি রয়েছে, আমরা দুই প্রান্তে ধরবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিপ দিচ্ছে, তার মানে আমাদের ফিউজটি ভালো রয়েছে। এখন আপনারা বলতে পারেন আমাদের কাছে ডিজিটাল মাল্টিমিটার নেই, কিভাবে আমরা এই সমস্যাটা সমাধান করব। তো ভিউয়ার্স, আপনারা যখন এই ডিজিটাল মাল্টিমিটার না থাকবে তখন আপনারা এরকম একটি ওয়্যার নেবেন। এই ওয়্যারটির উপরের ইনসুলেশনটা তুলে দেওয়ার তুলে দিবেন এভাবে। তুলে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ওয়্যারগুলো তুলে নেবেন। নেওয়ার পর আপনারা তিন থেকে চারটি নেবেন, চারটি ওয়্যার নেবেন, নিয়ে এইভাবে পেঁচ দিবেন। প্যাঁচ দেওয়ার পর তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যাঁচ দেওয়ার পর আপনারা ফিউজের এই প্রান্তে দুই প্যাঁচ দিবেন বা তিন প্যাঁচ দিবেন, যতটুকু দেন। তারপরে ফিউজ পরবর্তীতে প্যাঁচ দিবেন। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে থেকে এদিকে আমরা ডাইরেক্ট করে দিলাম ফিউজটি। ফিউজটি ডাইরেক্ট করে দেওয়ার পর আপনারা ইলেকট্রিক সংযোগ দিয়ে দেখবেন। ফিউজটি ডাইরেক্ট করে দেওয়ার পর আপনারা সুন্দর করে ইনসুলেশনটাও পরাই দিবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, ইলেকট্রিক কানেকশনটি দিয়ে দেখবেন যে আপনার সিগন্যাল জ্বলতেছে কি না। অবশ্যই আপনার সিগন্যাল যদি জ্বলে আপনারা এইভাবে ডাইরেক্ট করে চালাবেন না, আপনারা বাজার থেকে বা মার্কেট থেকে এরকম একটি ফিউজ নিয়ে এসে পুনরায় লাগাই দিলে বা সেট আপ দিলে আশা করি আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। আর ভিউয়ার্স, এই যে পাওয়ার সাপ্লাই কর্ডটি রয়েছে, এই পাওয়ার সাপ্লাই কর্ডটি আপনার বাসায় যদি ডিজিটাল মাল্টিমিটার না থাকে তাহলে আপনারা এই পাওয়ার সাপ্লাই কর্ডটি দিয়ে অন্য একটি রাইস কুকার বা অন্য কোনো কিছু চালাই দেখবেন, সচল একটি ইলেকট্রিক যন্ত্র, তাহলে বুঝবেন যে আপনার পাওয়ার সাপ্লাইটি ভালো রয়েছে কিনা। তো ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইটি ভালো থাকলে আপনারা ফিউজটি এইভাবে কন্ট্যাক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা ইলেকট্রিক সংযোগ দিবেন। দেওয়ার পর যদি দেখেন লাইট জ্বলতেছে তাহলে বুঝতে পারবেন যে এই ফিউজটি সমস্যা। এই ফিউজটি নতুন এইভাবে ডাইরেক্ট করে দেওয়ার পর চালাবেন না, আপনারা নতুন একটি ফিউজ মার্কেট থেকে নিয়ে আসার পর পুনরায় ইনস্টল করে দিবেন। তো ভিউয়ার্স, এই হলো সূত্র। বা আপনার ডিজিটাল মাল্টিমিটার থাকলে তো ভালোই, আর না থাকলে এভাবে আপনারা দেখতে পারেন। তো ভিউয়ার্স, এরপরে এরপরে হইল যে আপনার সিগন্যাল ল্যাম্প সবুজ বাতি জ্বলতেছে, মানে শুরুতেই জ্বলতেছে, আপনার কুক ল্যাম্পটি জ্বলতেছে না, মানে বা লাল ল্যাম্পটি জ্বলতেছে না। তখন আপনারা দেখবেন যে আপনার পাওয়ার সাপ্লাই রাইস কুকারে ঠিকই ঢুকছে, যেহেতু শুরুতে একটি লাইট জ্বলছে। তখন আপনারা দ্বিতীয় লাইটটি জ্বলতেছে না, তখন আপনারা এই সুইচে চলে আসবেন। এখানে একটি সুইচ ব্যবহার করা রয়েছে, এখানে দুই ধরনের সুইচ ব্যবহার করা হয়, এটি পাতি সুইচ আর একটি মাইক্রো সুইচ। পাতি সুইচ সাধারণত নষ্ট খুব কমই হয়, আর এই পাতি সুইচ নষ্ট হলে আপনারা এইখানে একটু ঘষা মাজা করে দিলে, মানে আয়রন বা জং ধরে, জং ধরার কারণে কাজ কম করে, আপনারা একটু ভিতরে শীর্ষ পেপার দিয়ে ঘষে দিবেন, ঘষে দিলেই আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। আর যদি আপনার এইখানে প্লাস্টিকের মাইক্রো সুইচটি ব্যবহার করা হয়, আপনারা এই সুইচটি চেঞ্জ করে দেবেন, কোনো কিছু দেখার প্রয়োজন নেই। আপনার রাইস কুকারের শুরুতেই লাইন আসে বা ইলেকট্রিক সাপ্লাই আসে, আপনার কুক বা লাল বাতি জ্বলতেছে না, শুরুতে নীল জ্বলে কিন্তু লাল বাতি জ্বলে না, তখন আপনার এইখানে সুইচটি চেঞ্জ করে দিবেন। আর এই সুইচটি চেঞ্জ করে দিলেই আপনার সমস্যা আশা করি সমাধান হয়ে যাবে। তো ভিউয়ার্স, এরপরে আপনার সমস্যা কি হলো, যে আপনার রান্না করার পর ভাত গরম থাকে না। রান্না করার পর ভাত যদি গরম না থাকে, এইখানে দেখতে পাচ্ছেন এইখানে একটি হাই রেজিস্ট্যান্স কয়েল ব্যবহার করা রয়েছে। এই হাই রেজিস্ট্যান্স কয়েলটি যদি সমস্যা হয়ে থাকে আপনার ভাত গরম থাকবে না, রান্না হবে ঠিকই তবে ভাত গরম থাকবে না। তখন আপনারা এই হাই রেজিস্ট্যান্স কয়েলটি চেঞ্জ করে দেবেন, এটা মাপার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখবো এখানে একটি ওভারলোড ব্যবহার করা রয়েছে, দেখতে পাচ্ছেন সাদিয়ে সাদা একটি ওভারলোড রয়েছে, এটির নাম ওভারলোড। এই ওভারলোডটির সমস্যা হলে কি সমস্যা দেখায় ভিউয়ার্স, আপনার এটা মাপার প্রয়োজন নেই। আপনার হ্যাঁ মাপবেন কখন, আপনার রাইস কুকারে শুরুতে সবুজ বাতি জ্বলতেছে বা উড়াম ল্যাম্প জ্বলতেছে, রান্না বসানোর পর সুইচ দেওয়ার পর কুকলাম জ্বলতেছে না, জ্বলতেছে হ্যাঁ জ্বলতেছে, তবুও আপনার কয়েল গরম হচ্ছে না বা রান্না হচ্ছে না, তখন আপনার এই সুইচটি মেপে মেপে দেখবেন। এটিও মাপার পদ্ধতি হলো কন্টিনিউটি দিয়ে দুই প্রান্তে ধরলে বোঝা যাবে এটা আমাদের কাছে ভালো দেখাচ্ছে। দেখবেন যে এটি কাটি যায়, অনেক ক্ষেত্রে কেটে যাওয়ার কারণে আপনার সিগন্যাল ল্যাম্প ঠিকই জ্বলে কিন্তু কয়েলে হিট হয় না বা রান্না হয় না, তখন আপনারা এই ওভারলোডটি চেঞ্জ করবেন। তো ভিউয়ার্স, এরপরে আপনার এই ওভারলোডটি অনেক ক্ষেত্রে ভালো দেখায়, মাপ দিলেও ভালো, আপনার রান্নাও হয়, তবে অনেক সময় লাগে। আপনার রান্না আধা ঘন্টা হতো, এখন আপনার ঘন্টা খানিক বা দেড় ঘন্টার মতো সময় লাগতেছে বা তারও বেশি লাগতেছে, তখন আপনারা এই ওভারলোডটি চেঞ্জ করে দেবেন, মাপার প্রয়োজন নেই আমি মনে করি। এই ওভারলোডটি চেঞ্জ করে দিলেই আপনার সমস্যার সমাধান হবে। তো ভিউয়ার্স, এরপরে আপনার রান্না হওয়ার আগেই সুইচ উঠে যায়, এই সমস্যাটা হলো এইখানে একটি মাইক্রো না ম্যাগনেট সুইচ ব্যবহার করা হয়েছে। আপনার রান্না হওয়ার আগেই সুইচ উঠে গেলে বা রান্না পুড়ে যায় তবুও সুইচ পড়ে না, তখন আপনার এই ম্যাগনেট সুইচটি চেঞ্জ করবেন। আর এই পার্টসগুলো কিভাবে চেঞ্জ করবেন, পার্টসগুলোর নাম কি, সমস্ত বিষয় নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছে। আশা করি আপনারা ভিডিওগুলি দেখলে রাইস কুকারের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সকলকে।